প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পিক্সেল ট্যাবের নতুন একটি আপডেট নিয়ে আবারও আপনাদের কাছে চলে এলাম। পিক্সেল ট্যাবে রেওয়ার্ড অপশনে নতুন একটি অপশন যোগ করেছে, প্লে ডেইলি কম্বো প্যাকেজ। সেই ডেইলি কম্বো প্যাকেজের কার্ড পরিচিতি নিয়ে আজকের এই আপডেট ভিডিওটি। তো প্রতিদিন এই টাইমে আপনাদের পিক্সেল ট্যাবের কার্ড পরিচিতি নিয়ে আমি হাজির হয়ে যাব। তো আর দেরি নয়, আজকে দেখে নেই প্লে বাটনে চারটি কার্ড, কোন কোন কার্ড আজকে চয়েস করতে হবে। চলুন আমরা প্লে বাটনে চলে যাচ্ছি। প্রথমে রেওয়ার্ড অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর পেজটি লোড হওয়ার পর আপনারা ডেইলি যে কম্বো কার্ড অপশন আছে, এখানে দেখেন প্লে বাটন, সেই প্লে বাটনে আপনারা ক্লিক করবেন। প্লে বাটনে ক্লিক করার পর কিছু সময় লোড নিবে। লোড নিয়ে সবগুলো পিকচার এখানে চলে আসবে। তারপর আপনাদের এখান থেকে চারটি কার্ড আপনারা চয়েস করতে হবে, সঠিক কার্ড, তাহলেই আপনারা আজকের যে রেওয়ার্ডটি পেয়ে যাবেন। আপনারা দেখতেছেন তার মধ্যে থেকে প্রথম লাইনের প্রথম ছবিটি টাচ করে ধরে আপনারা প্রথম বক্সে বসিয়ে দিবেন। তারপর দ্বিতীয় ছবিটি আপনারা টাচ করে ধরবেন, ধরে বক্সে বসিয়ে দিবেন। তৃতীয় কার্ডটি আপনাদের এই লাইনের সর্বশেষ কার্ড যে কার্ডটি আছে সেই কার্ডটি আপনারা টাচ করে ধরবেন এবং 3 নম্বর যে অপশনটি আছে সেই অপশনটির উপরে বসিয়ে দিবেন এবং শেষ কার্ডটি আপনারা দ্বিতীয় লাইনের দ্বিতীয় যে ছবিটি আছে সেই ছবিটি আপনারা টাচ করে ধরবেন এবং শেষ 4 নম্বর অপশনটিতে আপনারা বসিয়ে দিবেন। তারপর চেক বাটনের উপর একটি ক্লিক করবেন। চেক বাটনে ক্লিক করার পরে আরেকটি উইন্ডো আসবে। এইবার ক্লেম বাটনে ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের আজকের যে রেওয়ার্ডটি ক্যাশ হয়ে যাবে। তো চলুন আমরা রেওয়ার্ডটি দেখে নেই ক্যাশ হয়েছে কিনা না। আমাদের আজকের রেওয়ার্ডটি অলরেডি ক্যাশ হয়ে গেছে। প্রতিদিনের পিক্সেল ট্যাবের কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রামে জয়েন হন। তো আজ এ পর্যন্ত, আগামী দিন এই সময়ে আপনাদের কার্ড পরিচিতি নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।